প্রত্যেকদিন তোমার এই এক ঘ্যান ঘ্যানানি ভালো লাগে না।
হ্যাঁ?
আমি গরিব, আমি গরিব। আরে বাবা, তোমার এই কথা বলাতে তুমি বড়লোক হয়ে যাবে না, না? দেখো, প্রেম ভালোবাসা গরিব বড়লোক দেখে হয় না, ওটা মন থেকে হয়। আমি সবই বুঝি, তারপরেও মন বোঝে না, তাই বলি। দেখো, আমরা তো জেনে শুনেই প্রেমটা করেছি যে তুমি গরিব আর আমি বড়লোক। তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়িতে বিয়ের কথা বলছি।
<laughs> Yeah, boy.
তোমার বাবা মা কি মেনে নেবে এই সম্পর্কটা? আরে হ্যাঁ, না মেনে যাবে কোথায়? আমি আমার বাবা মার একমাত্র সন্তান, ওরা আমার কথা ফেলতেই পারবে না। এখন ছাড়ো তো ওসব কথা। তোমাকে রোজ এত সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাই, তো তুমিও তো আমাকে একটু তোমার সুন্দর জিনিসগুলো দেখাতে পারো। ওগুলো তুমি একদম বিয়ের পরেই দেখো, এখন আর দেখার চেষ্টা করো না। কেন? ওগুলো দেখলে কি আমার চোখের পাওয়ার কমে যাবে, নাকি তোমার জিনিস ক্ষয়ে যাবে? ক্ষয়েও যাবে না আর চোখের পাওয়ার বেড়েও যাবে না। আমরা গ্রামের মেয়ে, গরিব ঘরের মেয়ে, পরে যদি তুমি আমাকে বিয়ে না করো তখন আমাকে কে বিয়ে করবে? ও এই ব্যাপার। আরে সোনা, তুমি কোনো চিন্তা করো না, বিয়ে তো আমি তোমাকেই করব। আমি আজকেই বাবা মাকে বলবো।
Oh my god.
তাহলে একটা কিস অন্তত দাও। ঠিক আছে।
<laughs> No, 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 no.
কি গন্ধ! বিড়ি খাও না মদ খাও তুমি? সরো সরো সরো। তুমি মনে হয় ঠিক করে বেরাস করো না, বলো। আরে করি তো, করি তো। ঠিক আছে, কালকের থেকে ভালো করে পেয়ারা পাতা চিবিয়ে আসবো। এখন তাহলে আসি। হুম, যাও, আমাকেও আবার বাড়ি যেতে হবে। বেশি রাত হয়ে গেলে বাবা মা বকাবকি করবে। তোমার কাছে কোনো পয়সা কড়ি আছে না দেবো কিছু? আছে, লাগবে না, চলো এখন বাড়ি যাই। আমি একজন মিলিটারি অফিসার হয়ে আমার বাড়িতে কোনো ডিসিপ্লিন নেই।
Legitness.
এই যে বুড়ো ভাম এলেন, খালি ডিসিপ্লিন, ডিসিপ্লিন আর ডিসিপ্লিন। শোনো, যৌবনকালে তোমাকে অনেক ভয় পেয়েছি, এখন আর না। তোমার আশরস পড়ে গেছে, ওর কথায় বেশি হম্বি তম্বি করো না। যাও গিয়ে চুপচাপ শুয়ে পড়ো।
Easy.
চুপচাপ শুয়ে পড়ো মানে? কটা বাজে? ছেলেটা এখনো বাড়ি আসেনি। ও আমার ছেলে, 10 মাস 10 দিন পেটে আমার ছিল। ওর যখন মন চাবে ও তখন বাড়ি ঢুকবে। ঠিক আছে, ও তোমার ছেলে, কিন্তু ছেলেটা কোথায় পেলে যদি আমি ওষুধটা না দিতাম? ওরকম এক ফোঁটা ওষুধ না রাস্তার পাগলেও দিতে পারে।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। ওই ওই এলেন মুখ পরা বাদরটা। এই থোবনা সামলে কথা বল কিন্তু বুড়ো চোদা, মেরে না থোবনা ভেঙে দেবো। ও মা, মা একটা কথা বলবো? কি কথা পাচু? মুখটা দেখি আজকে বিশাল খুশি খুশি তোর। হ্যাঁ মা, ইয়ে মানে কোথা থেকে শুরু করব কিছু বুঝতে পারছি না। কোথা থেকে শুরু করবি মানে? ব্যাপারটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকেই বলবি। তোর কথাবার্তা শুনে আমার মনে হচ্ছে কেসটা খুব কঠিন, খুব জটিল ব্যাপার। আহ বাবা, তুমি মাঝখান দিয়ে কথা বলছো কেন? তোমাকে তো কিছু বলিনি। আর এই মেজরগিরি করে করে আর তোমার কাছে সহজ ব্যাপারও জটিল হয়ে যায়। হ্যাঁ বাবা বল। মা, তোমার ছেলে প্রেমে পড়েছে। কি বলছিস পাচু বাবা, খুশিতে তো আমি পাগল হয়ে যাচ্ছি। তা মেয়ের বাবা কি করে, আমাদের সাথে পাঙ্গা দিতে পারবে তো?
Yeah, boy.
না মা, আসলে ওর বাবা ভ্যান চালায়।
হ্যাঁ?
ঠিক হয়েছে, আর তোর ছেলের মাথায় বেশ হয়েছে। আমাদের মতো খানদানি বংশে, যেখানে আমি মিলিটারিতে কাজ করতাম, আমার বউ স্কুল মাস্টার, সেখানে কিনা তার ছেলের বউ হবে ভ্যান চালায় তার বাবা। ছোটবেলা থেকে তোর সব আবদার আমি মেনে নিয়েছি, তাই বলে এই নয় যে তুই যা কিছু বায়না করবি তোর তাই মেনে নিতে হবে।
No, no, no.
এ বিয়ে হবে না, কখনো হবে না। আর তুমিও শুনে রাখো মা, ললনাকে না পেলে আমি মরে যাব। না রে বাবা, তুই আমাদের একমাত্র ছেলে, তুই এই কাজ করিস না। তোর খুশির জন্য এত কিছু মেনে নিতে পেরেছি, আর এইটা মেনে নেব না? ঠিক আছে, কালই যাব আমরা বিয়ের কথা বলতে। ঠিক আছে, যা খেয়ে ঘুমিয়ে পড়। ও মা, মা তুমি আমার সোনা মা, I love you মা। এই সব কিছু হয়েছে তোমার জন্য, পড়লো তো মাথায় আকাশ ভেঙে। <laughs> আরে তুমি চম্পাকলিকে চেনোই নি এখনো। বুড়ো, সারা জীবন সংসার করতে পারো, কিন্তু এই চম্পাকলিকে চেনা অত সহজ নয়। তার মানে তুমি কি বলতে চাইছো? বিনা পয়সায় আজকাল চাকর পাবো কোথায়? দুবেলা খেতে দেব আর ও আমাদের ঘরের সব কাজ করবে। বাবা চম্পাকলি, তোমার যে পেটে পেটে এত শয়তানি, তোমাকে বিয়ে না করলে সেটা কেউ জানতেই পারতো না। এই বুড়ো মিনছে, তুই আমার দুর্নাম করলি না সুনাম করলি?
হ্যাঁ?
আগে দুটোই করেছি। হ্যালো ললনা। হ্যাঁ বলো। আমার বাবা মা তোমার বাড়িতে কালকেই যাবে। কালকেই? ঠিক আছে।
ওই দেখ তোর ছেলে আবার চুমাচামি খাওয়া শুরু করে দিয়েছে। ও নতুন নতুন প্রেম করলে অনেক কিছু হয়, পুরনো হয়ে গেলে আর অত দাম থাকে না। চলো গো, অনেক রাত হয়েছে, এখন গিয়ে শুয়ে পড়ি। এই চম্পাকলি, বলছি আজকে একটু দেবা তো? হ্যাঁ হ্যাঁ দেবো কোনি, এমনিতেও অনেকদিন হয় না। চলো তাহলে তাড়াতাড়ি। মেয়েটা কোথায় গিয়েছে তোমারে কি কিছু বলে গিয়েছে? হ্যাঁ বলে গিয়েছে পুকুর পাড়ে বান্ধবীদের সাথে খেলা করছি, একটু বসে গল্প করবো, তেঁতুল মাখা খাবো, তারপরে বাড়ি চলে আসবো মা। মেয়েটা আমাদের এত রূপবতী, বাইরে যা দিনকাল পড়েছে এইভাবে ঘুরে বেড়ানো কার নজরে পড়ে? ও তুমি চিন্তা করো না, মেয়ে ঠিক বাড়ি চলে আসবে, তুমি শান্ত হয়ে বসো দেখিনি। আমি যাই একটু উচ্ছে সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ ভাত করি। চন্দনা একটু শুকনো লঙ্কা ভাজি করো, গ্যাসের জ্বালায় মরে যায় আবার শুকনো লঙ্কা ভাজা। তুমি তো সবই বোঝো বলো, একটু শুকনো লঙ্কা ভাজা না করে দিলি মুখে রুচ আসবে না। শুধু ভাত কার ভালো লাগে বলো? এই তো মা, কোথায় গিয়েছিলি বল তো? বুড়ো বাপ মাটার চিন্তা হয়, তুই কি বুঝিস নে? ও বাবা, বাবা একটা কথা বলবো তোমাকে। এত মিষ্টি করে ডাকছিস যে, কি কথা বল দেখি, একটু ঝেড়ে কাজ দেখি। মাকে ডাকো, মার সামনেই বলবো। এই কই গো চন্দনা, এদিকে একটু এসো দেখিনি। তোমাদের এই বাপ মেয়ের জ্বালায় এদিকে আমার ভাতের ফ্যান উতলে উঠলো। দাঁড়াও দাঁড়াও, ভাতটা গড় দিয়েই যাচ্ছি। বল দেখি কি কথা, তোর মা আসুক তারে। না মা আসুক, মা আসলেই বলবো।
Yeah, boy.
যা মাটিতে বসে পড়লি কেন, আমার পাশে এসে বসতি। ও মা এদিকে এসো, তুমি এখানে এসে বসো। তুই এমন করে কথা বলছিস যেন তুই সোনার ভর্তি করা ঘোড়া পেয়েছিস। নে বল দেখি বাপু, এবার কি হয়েছে, এত ভনিতা না করে বল, ঝেড়ে কাশ। ও মা, আমি একটা ছেলেকে খুব ভালোবাসি। তাই? তা বেশ ভালো কথা, তুই যখন নিজেই ভালোবাসিস, নিজে পছন্দ করেছিস, তা ছেলে নিশ্চয়ই ভালোই হবে। হ্যাঁ ছেলে খুবই ভালো। তা ছেলে কি করে? ঘুমায় আর বাপের হোটেলে খায়। বাপের হোটেলে খায়? ছেলে ইনকাম করে নে গো, তাহলে আর তোর বিয়ে করতে হবে না। এই হচ্ছে তোমাদের খুব ক্ষয় খারাপ, পুরো কথা না শুনেই how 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 করো। তা নে, তুই পুরো কথাটা খুলে বল দেখি।
যা শুনলুম আর যা বুঝলুম তাতে তো তারা আমাদের পাত্তা দেবে না মা। এত বড় লোকের ছেলে কি আর আমাদের ঘরে আসবে? ওর বাবা মা কি আর তোকে মেনে নেবে রে মা? হ্যাঁ বাবা মেনে নেবে, ওর বাবা মার একমাত্র ছেলে। ও একটু আগে ফোন করেছিল, কালকে ওর বাবা মা আসবে। কালকেই আসবে? তা হ্যাঁ গো, একটু চা জল খাবারের ব্যবস্থা তো করতেই হবে। কি করি বলো তো?
A few moments later.
আমার কাছে তো এখন অত টাকা নেই চন্দনা। বলছি আমার একটা মাটির ব্যাংক আছে না, তোমরা বরং ওইটাই ভেঙে ফেলো, দেখো ওর মধ্যে কিছু টাকা হবে, তাই দিয়ে মিষ্টি এনো। ও মা, ওই টাকা তো তোর, তোর বিয়ের জন্য একটু একটু করে জমিয়েছিস, তুই জমিয়েছিস, আমি 2-5 টাকা ফেলেছি, ওই টাকা খরচা করব? আরে করোই না, ওরা তো সব জেনে শুনেই আসছে, কোনো অসুবিধা হবে না মা। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে ওই মাটির ঘরটাই ভেঙে ফেলবো খানি। চল এখন ভাত খেয়ে শুয়ে পড়ি। ও মা, কি রান্না করেছ? কি আর রান্না করবো মা, আমাদের অভাবের সংসার। ভেন্ডি সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ দিয়েছি, তার সাথে লঙ্কা ভাজি করেছি। দারুণ খাবার, বাইরে বর্ষা হচ্ছে, একদম জমে যাবে। মারে, তুই আমাদের লক্ষ্মী মেয়ে, এত খারাপ খাবার শুনেও তুই কত খুশি মনে খাবি রে মা। কোথায় খারাপ খাবার, এ তো খুব ভালো খাবার বাবা। চল মা, আর কদিনই বা তোকে খাইয়ে দেব, আজ তোকে আমি নিজের হাতে খাইয়ে দেব। বাবা তুমি কান্না করো না, তুমি কান্না করলে তুমি জানো না আমারও চোখে জল আসে। চলো, আর এমন করছো কেন, আমি তো সব সময় আসবো বেড়াতে। না রে মা, বড় লোকের ব্যাপার স্যাপার, ওরা কি তোকে এই গরিবের কুঠিরে সবসময় আসতে দেবে রে? তাছাড়া জামাই বাবা আসলে আমরা কি খেতে দেবো রে মা, আমরা কি ভালো মন্দ খেতে দিতে পারবো? তুমি কোনো চিন্তা করো না মা, ও খুব ভালো, ও নিজে বাজার করে খেয়ে যাবে, তুমি মিলিয়ে নিও আমার কথা।